যদি চান যে না রোড সাইডে বসে একটু চা কফি খাবেন বা একটু আড্ডা দিবেন, তাদের জন্য কিন্তু রোড সাইডটাও দেখেন খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। তা এখানে আছে আপনার কালিজিরার ভর্তা, চেপার ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা, এটা হলো বরবটি ভর্তা। তো এই চিংড়ি ভর্তা সহ এই টোটাল 6টা ভর্তা, সাথে ভাত এবং ডালটা ফ্রি। সো এইটার প্যাকেজ কত হতে পারে? এইরকম একটা পরিবেশে মাত্র 110 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটি। গরুর মাংস নিতে পারবেন মাত্র 150 টাকায়। যদিও বিয়ে করে ফেলছে, এখন মানে পাত্রী চাই শুট দিচ্ছে, আমি বুঝতে পারতেছি না ব্যাপারটা কেমন।
ভাই অনেক মজা,
অনেক মজা না? হ্যাঁ,
আপনি বিশ্বাস করবেন না, আমি ভর্তা ভাজি খাওয়ার জন্য
ভাইয়ের মাথাটা তো বড় কে ভাই, স্পেশাল অর্ডার দিচ্ছেন নাকি?
ভাই আমাকে স্পেশাল অর্ডার ইলিশ মাছের মাথা।
ইলিশ মাছের মাথা না ভাই, এটা মনে হচ্ছে কাতলা মাছের মাথা। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ একটা নিউ প্লেস এবং ডিফারেন্ট একটা প্লেসে চলে আসছি। সো যারা চাচ্ছেন যে রুফটপে আপনার আপনজনদেরকে নিয়ে একটু সময় অতিবাহিত করবেন বা একটু খাওয়া দাওয়া করবেন, সো মিরপুরের 6 নাম্বারে ঠিক প্রসিখার মোড়েই বাটা শোরুমের উপরে দোতলায় রুফটপে একটা কিন্তু চমৎকার পরিবেশ আছে। সো এইখানে একদম বাজেটের মধ্যে, মানে লো বাজেটের মধ্যে আপনি একটা বেস্ট ফুড নিতে পারবেন। তো কি আছে, কি চমক আছে সব জানাবো। তো তার আগে আমরা একটু আপনাদেরকে রুফটপটা ঘুরে দেখাচ্ছি, এর পরিবেশটা কেমন, যে আসলে আসতে কেমন লাগতে পারে। তাই আমি বলবো যে ফ্যামিলি মেম্বারদের জন্য গেট টুগেদারের জন্য একটা বেস্ট প্লেস, বার্থডে পার্টি হোক বা ছোটোখাটো গেট টুগেদারের জন্য বেস্ট একটা প্লেস হতে পারে এই অবস্থানটি। সো আমরা আজকে অনেকে আছি, অনেকগুলো ইউটিউবার মিলে আমরা আজকে গেট টুগেদার করতেছি। সো আমরা কে কে আছি সবাইকে সাথে পরিচয় করে দিব এবং কি আছে এটাতে আপনারা আসলে কি কি খেতে পারবেন সেই ব্যাপারটাও আজকে দেখানোর চেষ্টা করবো। ওকে, আগে পরিবেশটা দেখি। এই যে দেখতে পাচ্ছেন পুরো পরিবেশটা, ওই পাশটা আপনার সিটিং স্পেস আছে, ওইখানে আমাদের সাইফুল ভাই চিপায় চিপায় যায় ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। এখানে সবাই ফটোগ্রাফির জন্য ব্যস্ত। এখানে ইমরান ভাই আছে, তারপরে আরও প্লেস আছে দেখতে পাচ্ছেন। সো এখানে কিন্তু লেখাই আছে পোলা মাংসের দিন শেষ, ভর্তা ভাতে সমাবেশ। রুফটপে হাউসে আউট নিয়ে আসলো বাংলার ঐতিহ্যবাহী খাবার ভর্তা ভাত। সো এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে করা আছে, এটা আমরা একটু পরে আলোচনা করব। তো তার আগে দেখাচ্ছি, এটা হলো আপনার কিচেন রুম। এখানে আপনার বারবিকিউ হবে বা শিক কাবাব যারা চাচ্ছেন হবে। এটা আপনার মূলত মূল কিচেন রুমটি দেখতে পাচ্ছেন। এখানে আমাদের জন্য প্লেস রেডি হয়েছে। সো এখানে ওয়াশরুম আছে, এখানে আপনার রিসিপশনটা আছে, আর ওঠার জন্য সিঁড়ি ঠিক এটা সাইড দিয়ে আপনারা জাস্ট 6 নম্বরের যে গলিটি আছে, বাজারের গলিটি, মূল যে লাইনটা সেটা দিয়ে আসবেন। এসে আপনারা যে কাজটা করবেন, বাটার ঠিক পাশে দেখবেন যেখানে একটা চিকন সিঁড়ি আছে, এখানে চলে আসবেন ঠিক উপরে বাটা শোরুমের উপরে 6 নম্বর মোড়ে, পশিকার মোড়ে। সো এটা হলো একটা কি ফ্যামিলি গেট টুগেদার জন্য স্পেস। আপনারা চাইলে এইখানেও কিন্তু আপনারা এটা করতে পারবেন। তো সবাই আজকে একটু ভিডিও করতেছে। আমাদের নতুন জামাই আছে আমাদের সাথে, ভাই, বড় ভাই সে হাই, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, সবার পরিচিত মুখ আমাদের সোহাগ ভাই আছে, দেখতে পাচ্ছেন সবাই আছে। আজকে আমরা অনেক ইউটিউবার কিন্তু আজকে এখানে আছি। সো আমাদের ইউটিউবারদের আজকে মিলন মেলা এখানে বলতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে ফটোশুট চলতেছে, যদিও বিয়ে করে ফেলছে, এখনো মানে পাত্রী চাই শুট দিচ্ছে, আমি বুঝতে পারতেছি না ব্যাপারটা কেমন। ঠিক আছে, আমাদের সুমন আর আমাদের সুপার হিরো তো যে আছেই, <laughs> শাকিল, এই তো। আচ্ছা, তো আমরা এই পাশটা একটু আপনাদের দেখাই। আমাদের রিপন ভাই, রিপন ভাই হ্যালো, সাইফুল ভাই সে হাই। আচ্ছা, আমাদের মামুন ভাই, মামুন ভাই ডিজেআই পকেট 3 নিয়ে নাড়াচাড়া করতেছে।
না, এটা বুঝতেছি না, নতুন দেখি।
ও বুঝতেছেন না? আচ্ছা, তো স্বপ্নিল ভাই আছে, স্বপ্নিল ভাই সে হাই। এই তো ভাই। আচ্ছা, তো এইখানে কিন্তু আপনারা একটা ছোটোখাটো মিলন মেলার মতো আয়োজন করতে পারেন, বা আপনারা নিজের এখানে বসে চলতে পারেন। আর সবচেয়ে বড় বিষয় যে এই ধরনের লাইটিং করে পরিবেশটা খুব সুন্দর, আর চারপাশে যথেষ্ট বাগান আছে। আপনারা চাইলে যদি চান যে না রোড সাইডে বসে একটু চা কফি খাবেন বা একটু আড্ডা দিবেন, তাদের জন্য কিন্তু রোড সাইডটাও দেখেন খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। ওকে, আর পুরোটাই তো রাত্রেবেলা সৌন্দর্যটা আরো বেশি লাগবে, because লাইটিংটা এবং পাশাপাশি গাছের একটা নিরিবিলি পরিবেশ খুব সুন্দর দেখতে পাচ্ছেন। সো এখন আমরা দেখাবো যে খাওয়া দাওয়া কি বিষয়টা আছে, সেটা একটু নিয়ে আলোচনা করবো আপনাদের মাঝখানে, কি কি খাবার পাবেন। বন্ধুরা, আসলে ফুড ব্লগ করা কিন্তু আমাদের অভ্যাস নাই, তারপরেও রুফটপে চলে আসলাম আজকে একটু খাওয়া দাওয়ার জন্য। তো এখানে কিন্তু চমৎকার একটা প্যাকেজ আছে, আমি যেটা বলেছিলাম যে কম খরচে বেস্ট একটা প্যাকেজ। এই সুন্দর চমৎকার পরিবেশে আপনারা একদম লো প্রাইসে কিন্তু বেস্ট একটা ফুড খাবার খেতে, মানে ফুড নিতে পারবেন এখানে। আমি বলি, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে 6 রকমের ভর্তা আছে, 6 রকমের ভর্তা। এখানে আছে আপনার কালিজিরার ভর্তা, চেপার ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা, এটা হলো বরবটি ভর্তা। তো এই চিংড়ি ভর্তা সহ এই টোটাল 6টা ভর্তা, সাথে ভাত এবং ডালটা ফ্রি। সো এইটার প্যাকেজ কত হতে পারে? এইরকম একটা পরিবেশে মাত্র 110 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটি। যদি সাথে চান যে না একটু আর একটু মানে মজার কিছু খাবার খাবেন, তাহলে আপনি তেলাপিয়া মাছ নিতে পারেন, একটি পূর্ণ মাছ মাত্র 100 টাকা। আর আপনার ইলিশ মাছ পাচ্ছেন 120 টাকায়। আর যদি চান যে না আমরা মাংস দিয়ে খাবো, গরুর মাংস নিতে পারবেন মাত্র 150 টাকায়। সো বুঝতেই পারতেছেন যে ফ্যামিলি সহ চলে আসলে কিন্তু বেস্ট একটা প্লেস এবং বাজেটের মধ্যে, মানে চিপ বাজেটে, এত মানে চিপে I hope যে কোথাও এত সুন্দর খাবার পাবেন না। সো তাও আবার মিরপুরের একদম প্রাইম জোন, প্রসিখার মোড়ে 6 নাম্বার প্রসিখার মোড়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা, বাটার ঠিক দোতলায়। সো বন্ধুরা, এখন অনেক বকবক হয়েছে, খাওয়ার পালা। তো খাওয়ার পরে আমরা আরো কিছু আলোচনা করব, তো খাওয়ার ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। Bye bye. বন্ধুরা, খাবার শুরু করার আগে কিন্তু আমরা ওনারকে পেয়ে গেলাম, মেহেদী ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন?
আচ্ছা ভাই, আমরা খাবার সম্পর্কে একটু পরে শুনি, কিন্তু আমি এর মধ্যে ধারণা দিয়ে ফেলছি।
জি।
তো তার আগে যেটা কথা, যে এই ধরনের আইডিয়া আসার মানে কারণটা কি?
আসলে আমাদের ভর্তা ভাত খেতে হলে ঢাকার বাইরে যেতে হয়, মিরপুর থেকে।
রাইট, যেমন আমি বেরিবাদে যাইতাম আগে।
হ্যাঁ, মিরপুর, আমিও বেরিয়ে বেরিয়ে যাই, মিরপুর থেকে বেরিয়ে বেরিয়ে যেতে হয়। আমাদের মিরপুর থেকে যাতায়াত করতে কষ্ট হয়ে যায়, বৃষ্টি বাদল হলে আমরা যেতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই জন্য আমি একটা চিন্তা করলাম যে আমি মিরপুরবাসীর জন্য, আমার বন্ধু ভাই তোর জন্য কিছু করি। তাই আমি আইডিয়া নিলাম যে আমিও ভর্তা ভাত করি।
একদম সস্তায় সস্তায় ভর্তা ভাত করি।
না, এটা কিন্তু আসলে একটা বেস্ট আইডিয়া। না আসলে একদম কম বাজেটে কিন্তু আপনি একটা বেস্ট ভর্তা ভাতের আয়োজন করছে।
জি জি।
বন্ধুরা আবারও বলে দিচ্ছি, 6 রকমের ভর্তা, সাথে ভাত, আর পাশাপাশি গরিবের স্যুপ মানে ডাল, মাত্র 110 টাকা। সাথে মাছ অ্যাড করতে পারবে কত টাকা হলে?
তেলাপিয়া, আস্ত তেলাপিয়া 100 টাকা, ইলিশ মাছ 120 টাকা, গরুর মাংস 150 টাকা।
তো বুঝতে পারতেছেন কতটা চিপ। তো এতটা চিপে একদম চমৎকার একটা পরিবেশে কিন্তু আপনারা এই খাবারটা পেতে পারবেন। সো ভাইয়া, আপনার মানে ফোন নাম্বারটা তো স্ক্রিন দেওয়া থাকবে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি জি। অ্যাড্রেসটা মিরপুর-৬, প্রসিখার মোড়, বাটার উপরে, তৃতীয় তলা, রুপটপ হাইড আউট।
সো আর দেরি না কিন্তু, আমি তো এখন শুরু করব, তাড়াতাড়ি দৌড়ে চলে আসেন আপনারাও খাওয়ার জন্য। এই মামুন ভাই কি শুরু করছেন ভাই? সবার আগে বললেন, এখন উঠতেছেন না। হ্যাঁ,
ভাই খাওয়ার এত মজা, মন চাই প্লেট সহ খায়।
খুব স্বাদ, খুব টেস্ট।
হ্যাঁ
আচ্ছা এই অবস্থা না? দেখেন মামুন ভাই, আল্লাহ ডালের বাটিও শেষ করে ফেলাইছেন।
একদম পুরা সব শেষ।
আচ্ছা এই অবস্থা না?
দেখেন চাইটা পুরো খাই দিচ্ছি।
এই ও ভাইকে আবার আরেকটা মাথা লইছেন, ঘটনা কি ভাই?
হ্যাঁ, মাথা লইছে তো।
ভাই সত্যি কথা, এই ভিডিওটা যারা দেখবে তেলাপিয়ার মাথা সত্যি মজা, যারা খাইছেন বুঝতে পারবেন।
মাথা গেলে মাথা হয়, এই বুদ্ধি এখনো চলেন। এটা তো বললাম যে মাথা গেলে মাথা হয়, ওই থিওরি না?
দুই ভাই একটু মজা করে খাইতেছে।
আচ্ছা মজা করে খাইতেছে। এই যে আমাদের ভাই আবার সেকেন্ড ইনিংস শুরু করছে। ভাই এক প্লেট শেষ করে আবার, অনেক মজা না?
ভাই অনেক মজা,
হ্যাঁ
আপনি বিশ্বাস করবেন না ভর্তা ভাজি খাওয়ার জন্য
ভাইয়ের মাথাটা তো বড় কে ভাই, স্পেশাল অর্ডার দিচ্ছেন নাকি?
ভাই আমাকে স্পেশাল অর্ডার ইলিশ মাছের মাথা।
ইলিশ মাছের মাথা না ভাই, এটা মনে হচ্ছে কাতলা মাছের মাথা, তেলাপিয়ার মাথা।
কিরে বন্ধু, তুই সবসময় ডাবল ডাবল খাস, কিন্তু মোটা হোস না কে বুঝলাম না।
ভাই তেলাপিয়ার মাথা মনে হয় না, এটা তো বুঝলাম না।
হ্যাঁ, এক টিপ মাইরে আরেক টিপ লিখছস।
মিঠু ভাই আজকে সবাই ধরছে।
ভাই দেখা দেন, এই যে দেখেন সবার খাওয়া শেষ, ও কিন্তু এই যে এখন আবার খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দুইবার সেকেন্ড টাইম বসলো।
ভাই দুইবার, ওই দুইবার না ভাই, মাঝে মাঝে তিনবারও খায়, কিন্তু আজকে আমার চোখে ধরা পড়ছে দুইবার খাইছে।
ও তিনবারও খায় ফেলায় মাঝে মাঝে, আজকে দুইবার খাইতেছে। আচ্ছা,
এমন কে তুই?
আর আমাদের বড় ভাই তো মানে খাইতে খাইতে গরমে শেষ হয়ে গেছে। শাকিল কি লজ্জা পাইতেছিস নাকি?
না ভাই খাইছি তো, ভরপুর খাইছি।
ভরপুর খাইছিস না? আচ্ছা ঠিক আছে।